আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে আমি শেষ পর্যন্ত খেলব। আজকে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটা সম্পূর্ণ প্রভাবিত। নির্বাচন কমিশন কতটুকু প্রভাবিত, যখন প্রথম ব্যালটটি কাউন্ট হয় সেখানে টিক চিহ্ন দেওয়ার প্রবিধান রয়েছে। সকল ক্লাবের এজেন্টরা উপস্থিত ছিলেন। প্রথম ব্যালটটিতেই টিক চিহ্ন দেয়া, এর নিচে সাইন করা, বড় করে সাইন করা। আমি বলেছি শুধুমাত্র টিক চিহ্ন দেওয়ার প্রবিধান হয়েছে, যেহেতু এটা সাইন করা, এই ব্যালট বাদ দিতে হবে। আমি যখন আপত্তি করলাম, আমি আপত্তির পর তারা বলতেছে এটা আপত্তি ভোট হিসেবে রাখা হলো, পরবর্তীতে আপত্তি ভোট নয় এটা। আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এটা কি করবেন। পরবর্তীতে প্রধান নির্বাচন কমিশনার তিনি রায় দিলেন ওই সাইনযুক্ত ভোট বৈধ। শিক্ষা বোর্ডের যারা প্রতিনিধি ছিলেন তাদের মন্ত্রণালয়ে একটি, তারা বলছে তাদের নির্ধারিত সভা ছিল, তারা 3টা সোয়া 3টার সময় এসেছেন। এর মাঝেই আমার কাছে ব্যক্তিগতভাবে যে মেসেজ আমি পেয়েছি সেটা কিন্তু প্রভাবিত হওয়ার মতো। তাদেরকে সকল জায়গা থেকে যেই ভোটগুলো আছে সম্পূর্ণভাবে প্রভাবিত করা হয়েছে। এটা সম্পূর্ণ প্রভাবিত একটি নির্বাচন, যা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটকেই তলানিতে নেওয়ার ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মতো একটি প্রতিষ্ঠানে যদি এ ধরনের নির্বাচন হয়, প্রভাবিত নির্বাচন হয়, আমি মনে করি এটা আগামীর গণতন্ত্রের জন্যে অশনি সংকেত। বিসিবির এমপ্লয়ি হয়ে আপনি সেই পরিকল্পনা পাশ করছেন, যাদের নামে আইসিসি থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, তাদেরকেও কাউন্সিলর করা হয়েছে। আমি কিন্তু একটি বার কোনো ক্রিকেটার সম্পর্কে কিছু বলিনি।